আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পেঁয়াজের উপকারিতা সম্পর্কে। পেঁয়াজ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পেঁয়াজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। হৃদরোগের ঝুঁকি কমায় পেঁয়াজ। পেঁয়াজে থাকা কোয়ারসেটিন নামক একটি ফ্ল্যাভোনয়েড হৃদয়কে সুরক্ষা দেয় এবং কোলেস্টেরল কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে পেঁয়াজ। নিয়মিত পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক পেঁয়াজ। পেঁয়াজ রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে পেঁয়াজ। পেঁয়াজে থাকা সালফার যৌন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের গঠনে বাধা দেয়। ত্বক ও চুলের যত্নে উপকারী পেঁয়াজ। পেঁয়াজের রস মাথার ত্বকে দিলে এটি চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। জ্বর ও সর্দিতে উপকারী পেঁয়াজ।